চৌগাছার বিখ্যাত Carrom টুর্নামেন্ট দারুণ একটি হিট করলো SD media এবং বিরোধী পার্টনার হিসেবে আছেন Bd Carrom Talent. এখন দুই পক্ষর খেলা, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। Bd Carrom Talent red খেলার চেষ্টা, দেখা যাক, এবং অসাধারণ একটি শট মেরে রেডটাকে খেলে দিলেন। যদিও এখানে দুই পক্ষর Carrom খেলোয়াড় খুব সুন্দর খেলা করে যাচ্ছেন, দেখা যাক, কাভার তাকে দিতেই হবে। যদিও এখানে পকেটগুলো খুবই ছোট, দেখা যাক তিনি কাভার দিতে পারেন কিনা। দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক, ভালো একটি শট মেরেছিলেন। এবার রেড উঠানো হবে, রেডটা যেহেতু তিনি কাভার দিতে পারলেন না। এবার প্রতিপক্ষ প্লেয়ার SD মিডিয়ার পক্ষ থেকে খেলা করছেন, দেখি তিনি সাদা গুটি খেলার চেষ্টা এবং দারুণ একটি শট মেরে ইজি গুটিটাকে খেলে দিলেন। পকেটগুলো যদিও ছোট, তিনারা এমনিতে বিডে খেলা করে থাকেন, তবে তাদের দক্ষতা এবং তাদের খেলার কৌশল সত্যিই অসাধারণ ছিল। আবারও ডবল খেলার চেষ্টা, দেখা যাক খেলতে পারেন কিনা, এবং অসাধারণ একটি শট মেরে দুইটা সাদা গুটি খেলে দিলেন। দারুণ একটি শট মারলেন SD মিডিয়ার পক্ষ থেকে তার বিখ্যাত খেলোয়াড়। দেখা যাক, তিনি খুব গবেষণা করে নিচ্ছেন, সাদা ব্যাচ গুটিটাকে খেলার চেষ্টা, তিনি খেলতে পারেন কিনা, এবং দারুণ একটি শট, যদিও তার পার্টনার হিট করেছিল, তবে একটা গুটিও যায় নাই পকেটে, তিনি কিন্তু দারুণ খেলা করে যাচ্ছেন। আবারও হিসাব করে খেলা করছেন, ইজি খেলে ব্লু গুটিটাকে আনফিট করার চেষ্টা এবং ভালো একটি শট মেরেছিলেন, কিন্তু ব্যর্থ হলেন। বিডি Carrom ট্যালেন্টের পক্ষ থেকে খেলা করছেন মাস্টার, দেখা যাক, তিনি খুব দক্ষতার সাথে Carrom খেলা করে থাকেন, খুব হিসাব করে খেলা করেন, যার কারণে তাকে মাস্টার বলা হয়। দেখা যাক, ব্যাচ গুটি খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট মেরে ব্যাচ গুটিটাকে খেলে দিলেন। আবারও ইজি খেলার চেষ্টা, খুব দক্ষতার সাথে খেলা করছেন মাস্টার। দেখা যাক, দারুণ একটি পারফেক্ট শট মেরে আরও একটি গুটি কমিয়ে দিলেন। ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে, কারণ শেষের দিকে খুবই মজা আছে। দেখুন, আবারও ইজি খেলার চেষ্টা এবং ব্যাড লাক, খেলতে পারলেন না। যদিও এখানে দুই ইউটিউবারের পক্ষ থেকে বেস্ট প্লেয়াররা খেলা করছেন, খুবই দারুণ একটি ব্যাচ গুটি খেলে দিলেন। তিনি খুব দক্ষতার সাথে আবারও ব্যাচ দুইটাকে খেলার চেষ্টা হয়তো, দেখা যাক তিনি খেলতে পারেন কিনা। খুব অভিজ্ঞতার সাথে তিনি খেলা করে যাচ্ছেন এখনও পর্যন্ত SD media. দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক, তিনিও উঠাতে পারলেন না। বিরোধী প্লেয়ার Bd Carrom Talent তার পক্ষ থেকে ব্যাচ খেলার চেষ্টা, দারুণ একটি শট মেরে ব্যাচ গুটিটাকে খেলে দিলেন। আবারও হয়তো শিওর ব্লু গুটিটাকে খেলার চেষ্টা এবং অসাধারণ আরও একটি শট মেরে আরও একটি গুটি তিনি কমিয়ে দিলেন। যদিও এবার অনেকটা প্রেশারে পড়ে গিয়েছে SD মিডিয়ার পক্ষর প্লেয়ার। দেখা যাক, প্রতিপক্ষ প্লেয়ারও খুব ভালো খেলা করছেন, তবে এখানকার পয়েন্টটা কে পায় সেটা দেখার বিষয়। এজন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন তিনি খুব দক্ষতার সাথে আবারও একটা গুটি ইজি, কিন্তু খেলতে পারলেন না। এবার বিরোধী পার্টনার হিসাবে খেলা করছেন SD মিডিয়ার প্লেয়ার। দেখুন, যদিও এখানকার গুটিগুলা দুইটাই কঠিন, এবং দারুণ একটি শট মেরে তার পার্টনারের হাতে গুটিগুলা দিয়ে দিল। এবার Bd Carrom ট্যালেন্টের পক্ষ থেকে খেলা করছেন মাস্টার, খুবই চাপে পড়ে গিয়েছে মনে হচ্ছে। দেখা যাক, আবারও ব্লু গুটি খেলে চাবি খেলার চেষ্টা হয়তো, এবং দারুণ একটি শট, মাস্টার সত্যি দারুণ একটি শট মেরে তার গুটিগুলা তার নিজের আয়ত্তে নিয়ে চলে আসলো। দেখা যাক তিনি খেলতে পারেন কিনা, যদিও রেড খেলার চেষ্টা হয়তো, এবং দারুণ একটি শট, সত্যি মাস্টারও সেই অসাধারণ খেলা করে যাচ্ছেন। এবার তাকে কাভার দিতেই হবে, যদিও তার হাতের নাগালে হয়তো বা কাভার আছে। খুব দক্ষতার সাথে তিনি দেখে নিচ্ছেন কাভার দেওয়া যায় কিভাবে। ব্যাচ থেকে কাভার দেওয়ার চেষ্টা, এবং অসাধারণ একটি শট মেরে ব্যাচ গুটি খেলে কাভার দিয়ে দিলেন মাস্টার।
এটা ফাঁক দিয়ে যায় দেখেন না।
Bd Carrom ট্যালেন্টের পক্ষ থেকে মাস্টার খুব অসাধারণ খেলা করে যাচ্ছেন। আবারও ওভার গুটি খেলে চাবি মারার চেষ্টা, দেখা যাক, এবং দারুণ একটি শট। চৌগাছা বিখ্যাত টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন সব জায়গার মানুষ প্রায়। দেখুন মহেশপুর থেকে SD মিডিয়ার প্লেয়ার এবং Bd Carrom Talent আবারও ইজি গুটি খেলে দিলেন। আর মাত্র একটি ব্লু গুটি আছে এবং চারটি সাদা গুটি আছে। দেখা যাক মাস্টার এটাকে খেলতে পারলেই 9 পয়েন্ট পেয়ে যাবে, এবং ভালো একটি শট, কিন্তু ব্যাড লাক। এবার দেখা যাক SD মিডিয়ার প্লেয়ার আবারও ইজি খেলার চেষ্টা, দেখা যাক খুব গুরুত্ব সহকারে খেলার চেষ্টা, এবং ব্যাড লাক, তিনি ইজি গুটিটাকে মিস করে ফেললেন। এবার Bd Carrom ট্যালেন্টের পক্ষ থেকে আলমগীর আবারও টেপ গুটিটাকে দারুণ একটি শট মেরে তার পার্টনারের হাতে দিয়ে দিলেন, তবে টেপ গুটিটা বসে আছে, খেলাটা তার জন্য রিস্ক হবে। দেখা যাক SD মিডিয়ার প্লেয়ার এখান থেকে পয়েন্ট নিতে পারেন কিনা, যদিও হিট করেছিলেন, দারুণ একটি ইজি গুটি খেলে দিলেন। দেখা যাক তিনি মুখের গুটিটাকে টান খেলবে সাদার টাচে, এবং দারুণ একটি শট মেরেছেন, কিন্তু ব্যাড লাক, আরও বিরোধী প্লেয়ারের গুটিটাকে উঠিয়ে দিলেন, নিজের গুটিটাকে মিস করে। এটাকে খেলতে পারলে পয়েন্ট, দেখা যাক খেলতে পারেন কিনা, এবং অসাধারণ একটি পয়েন্ট। অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।